বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশের গসাগু কিভাবে করে সেই বিষয়টা নিয়ে একটা আলোচনা করব। ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশ এর গসাগু আমরা নির্ণয় করব। তো ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশ নির্ণয় করার জন্য আমাদের একটা সূত্রের প্রয়োজন। যেমন সূত্রটা আমরা লিখে রাখছি। সূত্রটা কি? সূত্রটা হলো ভগ্নাংশের গসাগু সমান সমান ভগ্নাংশের গসাগু সমান সমান লবের গসাগু বাই হরের লসাগু। তাহলে সূত্রটা কি আমি আবার বলি, ভগ্নাংশের গসাগু সমান সমান লবের গসাগু, মানে লব যা থাকবে তার গসাগু নির্ণয় করতে হবে, বাই হরের লসাগু, মানে যে হর থাকবো তার লসাগু নির্ণয় করতে হবে। মানে দুইটা জিনিস আমাদের লাগবে, একটা লবের গসাগু আর একটা হলো কি হরের লসাগু। ওকে, তাহলে আমরা একটা উদাহরণ লিখে রাখছি। উদাহরণ এক, চার বাই পাঁচ, দশ বাই এগারো, আট বাই পনেরো এর গসাগু নির্ণয় করো। তাহলে আমরা এর গসাগুটা কি করব, নির্ণয় করব। কীভাবে করি একটু খেয়াল করি। তো আমরা কিন্তু সূত্রে একটু সূত্রের দিকে তাকাবো। সূত্র কি বলছে? সূত্র বলছে যে লবের গসাগু। তাহলে আমাদের লব যা ওটার গসাগু কি করতে হবে, বের করতে হবে। তাহলে আমাদের এই তিনটা ভগ্নাংশ আছে এখানে, তিনটা ভগ্নাংশের লব এখানে কে কে, যেমন চার দশ আট, এই তিনটা কিন্তু লব। চার দশ আট এই তিনটা হলো কি লব। তাহলে আমরা চার দশ আটের কি বানা কি করব, গসাগু বের করব। আর আগের ভিডিওগুলোতে গসাগু কিভাবে নির্ণয় করে সেই বিষয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি যে গসাগু নির্ণয় করার পদ্ধতি কয়টা, দুইটা। একটা হলো বাক প্রক্রিয়া, আর হলো কি আরেকটা হলো মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু। তাহলে আমরা এই দুইটা প্রক্রিয়ার যে কোনো একটা প্রক্রিয়া ব্যবহার করে আমরা চার দশ আটের কি বের করব, গসাগু বের করব। আমি আবার বলতেছি, দুইটা পদ্ধতি আছে গসাগু নির্ণয় করার, একটা হলো মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু আর একটা হলো ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু। তো আমরা যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করে আমরা চার দশ আটের কি বের করব, গসাগু বের করব। তো এটা আমরা রাফ করেও করতে পারি, আবার কেউ যদি বলে না আমি অঙ্ক করেই করবো তাও করতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে আমরা সমাধানটা লিখে রাখছি। সমাধানটা কি, ভগ্নাংশগুলোর লব, ভগ্নাংশগুলোর লব চার দশ আট এর গসাগু। তাহলে ভগ্নাংশগুলোর লব চার দশ আটের কি বের করছি, গসাগু বের করছি দুই। তো আমরা এটা এখানে অঙ্কটা আমরা সরাসরি মানে খাতার মধ্যে করি নাই, আমরা রাফ আকারে কি করছি করছি। কেউ যদি রাফ আকারে করে তাও হবে, কেউ যদি বলে না আমি সরাসরি খাতার মধ্যে কইরা দেখাই দিব তাও চলবে, কোনো সমস্যা নাই। তো আমরা এটা রাফ আকারে পাশে খাতার ডাইন সাইডে আমরা কি করছি, রাফ করছি। কিভাবে রাফ করছি, আমরা কিন্তু বাক প্রক্রিয়ার সাহায্যে এই গসাগুটা কি করছি, বের করছি। সেটা ইচ্ছা, যার যা ইচ্ছা, কেউ বাক প্রক্রিয়া বের করতে পারে, কেউ মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করতে পারে, কোনো সমস্যা নাই।
তো আমার কাছে ভাগ প্রক্রিয়াটা সহজ মনে হয়েছে, এই জন্য আমি ভাগ প্রক্রিয়ায় কী করছি, আমি গসাগুটা নির্ণয় করছি। এই যে আমি পাশে কিন্তু রাফ করে দেখাইছি ভাগ প্রক্রিয়ায় গসাগু। তো ভাগ প্রক্রিয়ার গসাগুর আমরা এর আগের ভিডিওতে কিন্তু অনেকবার মানে বুঝাইছি, তো এই জন্য ভাগ প্রক্রিয়ার গসাগুটা আমি আর নতুন করে বুঝাইলাম না। তো ভাগ প্রক্রিয়ার গসাগু আমরা কীভাবে নির্ণয় করছি, তো পাশে আমরা সেই নির্ণয়টা রাফ করে দেখাই দিছি। তো এইভাবে রাফ করে দেখাই দিলেও চলবে, কেউ যদি বলে না আমি রাফ করে দেখাবো না, এটা সরাসরি আমি খাতার মধ্যে করব, তবে তাও কোনো সমস্যা নাই। তাহলে আমাদের গসাগুটা কত বের হয়েছে, দুই বের হয়েছে। ভগ্নাংশগুলোর লব চার দশ আট এর গসাগু কত বের হয়েছে, দুই বের হয়েছে। তো আমাদের কিন্তু একটা কাজ শেষ। আমাদের এখন বের করতে হবে কি, লবের লসাগু। কি বের করতে হবে, লবের লসাগু, সরি আমাদের বের করতে হবে হরের লসাগু, হরের, কারণ আমাদের সূত্রের মধ্যে কি আছে, হর আছে, হরের লসাগু। তাহলে আমরা হরের লসাগুটা বের করছি যে ভগ্নাংশগুলোর হর, ভগ্নাংশগুলোর হর কত, পাঁচ এগারো এবং পঞ্চান্ন, পাঁচ এগারো এবং পঞ্চান্ন এর লসাগু আমরা কিন্তু লসাগু নির্ণয় করছি। লসাগু দুইটা পদ্ধতি আছে, যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করলেই চলবে। আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু কি করছি, নির্ণয় করছি। তাহলে নির্ণয় লসাগু কত আসছে, পঞ্চান্ন আসছে। তাহলে এখন আমাদের কি বের করা হয়, আমাদের কিন্তু দুইটা কাজ শেষ, লবের যে গসাগু সেই কাজটা আমাদের শেষ, হরের যে লসাগু সেই কাজটা আমাদের শেষ। তাহলে লবের গসাগু পাইছি দুই আর হরের লসাগু পাইছি কত, পঞ্চান্ন। তাহলে আমরা দুইটা কাজ কিন্তু অলরেডি আমাদের করা শেষ। তো এখন আমরা আমাদের যে ভগ্নাংশের গসাগু সেই ভগ্নাংশের গসাগুটা আমরা নির্ণয় করব। তাহলে আমাদের লব এবং হরের আমাদের যে গসাগু আর লসাগুটা ছিল সেটা কিন্তু আমরা বের করছি। তাহলে এখন আমাদের ভগ্নাংশের গসাগুটা কি হবে সেটা আমরা একটু খেয়াল করি। তো অতএব ভগ্নাংশের গসাগু আমরা কিন্তু আগে কিন্তু একটা সূত্র লিখে রাখছি, তো ভগ্নাংশের গসাগুর সূত্রটা কি। তাহলে ভগ্নাংশের গসাগুর সূত্র হইল লবের গসাগু, উপরে হবে কি লবের গসাগু আর নিচে হয় কি হরের লসাগু। তাহলে আমরা লবের গসাগু কিন্তু পাইছি, লবের গসাগু কত পাইছি দুই, আর হরের লসাগু কত পাইছি পঞ্চান্ন। তাহলে আমাদের উত্তরটা কি দুই বাই পঞ্চান্ন। এটাই হলো আমাদের ভগ্নাংশের গসাগু করার নিয়ম। তো যত ভগ্নাংশের গসাগু আছে সব একই নিয়ম আমরা করব।